আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। যেই রেসিপিগুলো দেখে আমার মনে হয় যে ইয়ামি হবে, আমি রান্না করার চেষ্টা করি এবং পরবর্তীতে আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যেই খাবারগুলো দেখে ভালো লাগে, কিভাবে যেন সেই উপকরণগুলো আমার হাতের কাছে আমি পেয়ে যাই, আলহামদুলিল্লাহ। চলেন শেয়ার করি আমি কিভাবে এই ছানার পায়েসটা বানিয়েছি। তো প্রথমে এটা হচ্ছে আমি ছানা আগে থেকে রেডি করে নিয়েছিলাম। ছানা তো সবাই রেডি করতে পারে। দুধ জাল দিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে হয় ভিনেগার, না হলে লেবুর রস দিয়ে ছানা করে নিতে হয়। তো ছানার কাহিনীটা বলি। দুধ হচ্ছে আমি দুপুরবেলা গরম করেছিলাম, তখন ভালো ছিল, কিন্তু সন্ধ্যায় যখন আবার জাল করতে গেলাম তখন দেখলাম যে আসলে দুধটা বসে গেছে। তখনই আসলে মাথায় আসলো যে এটা আমি ছানা করে ফেলি, তাহলে এই ছানার পায়েসটা রেডি করা যাবে। তো সেই উদ্দেশ্যেই ছানা রেডি করে আমি রেখে দিয়েছিলাম। তো ছানার সাথে আমি হচ্ছে অল্প পরিমাণ দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। আর এখানে হচ্ছে প্যানের মধ্যে আমি ঘি দিয়ে কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি। এটা পরবর্তীতে আমি এই পায়েসের সাথে ব্যবহার করব। আর এই সেম প্যানে আমি দুধ নিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খান। তো আমার কাছে জাফরান ছিল, জাফরান দিয়েছি, কিন্তু মনে হচ্ছে যে এই জাফরানে খুব বেশি কালার হয়নি, জাফরানটা মনে হয় ভালো না। তো যাই হোক, কি আর করার, ছিল দিয়েছি। এটা কিন্তু সময় নিয়ে রান্না করতে হয়, আঁচটা একটু কমিয়ে রেখে তারপরে সময় নিয়ে রান্না করলে আস্তে আস্তে ঘন হয়ে যায়। তো যখন আমার কাছে মনে হয়েছে যে পারফেক্ট টেক্সচারে চলে এসেছে, আমি তখন ভেজে রাখা বাদাম আর কিশমিশটা দিয়েছি। পরবর্তীতে নামানোর আগে আমি এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া দিয়েছি, এতে ফ্লেভারটা খুবই ভালো হয়। তো এই তো মজাদার ছানার পায়েস রেডি হয়ে গেল। আমরা তো রেগুলার পায়েস খেয়ে থাকি, এই ছানার পায়েসটা করে খেয়ে দেখবেন খুবই মজা। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।